স্বামী বিবেকানন্দের কিছু বাণী আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। স্বামীজি বলেছেন, করুণা আর শক্তি এই দুই মিলেই সত্য ধর্ম। কুসংস্কার ধ্বংস করো, জ্ঞানের আলো জ্বালো। এক মুহূর্তের সাহস এক জীবনের অভিশাপ দূর করতে পারে। ঈশ্বর সব ধর্মের ঊর্ধ্বে, তিনি চেতনার রূপ। নিজের কাজ নিজে হাতে করো, তাতেই সম্মান। দুঃখেই মানুষকে শক্তিশালী করে তোলে। তিনি বলেন, আত্মনির্ভরতা মানেই স্বাধীনতা। অভিজ্ঞতাই প্রকৃত শিক্ষক। প্রতিটি নারী হল দেবীর প্রতিমূর্তি। সৎপথে চলা কঠিন, কিন্তু তাতেই সাফল্য। স্বামীজি বলেছেন, দয়া করো, তবে দুর্বল হয়ে নয়, শক্ত হয়ে। সবসময় আশাবাদী হও, হতাশা থেকে কেবল পতন আসে। মানুষের জীবনে সত্য আর ন্যায়ের জয় হতেই হবে। যে কিছু দিতে পারে সেই সত্যিকারের ধনী। আত্মা অমর, তাই মৃত্যুকে ভয় করো না। আরও বলেন, সংকল্পই শক্তি, ত্যাগই সাফল্যের সোপান। একাগ্রতা ছাড়া জ্ঞান অসম্ভব। অনুশাসন জীবনের সাফল্যের চাবিকাঠি। বড় স্বপ্ন দেখো, কারণ স্বপ্নই ভবিষ্যৎ গড়ে। তিনি বলেন, ক্ষুদ্রতা নয়, মহত্বই জীবনের লক্ষ্য হওয়া উচিত। সর্বোপরি মানুষ হও, এই প্রথম ও শেষ ধর্ম। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।